আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি নাই। তা আজকে আপনাদেরকে আমি আমার লফটের ছোটোখাটো কিছু আপডেট দেখাবো। আপডেট হলো, আপনাদের মাঝে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে আমার স্টেনসিল লাহোরে ডিম দিয়েছিল। আলহামদুলিল্লাহ ওই ডিম থেকে বাচ্চাও ফুটছে। আজকে আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো, বাচ্চাগুলা কীরকম হয়েছে। তো আলহামদুলিল্লাহ দুটা বাচ্চাই দেখতে পাচ্ছেন সামনেই আছে, তাদের মা বাবাও আছে। তো দুটো বাচ্চাই এক একই সাইজ আলহামদুলিল্লাহ। তাদের গ্রোথ, তারপরে তাদের অ্যাক্টিভিটিটাও আলহামদুলিল্লাহ খুব ভালো। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমারও হয় অনেক ক্ষেত্রে যে একটা বাচ্চা বড় একটা বাচ্চা ছোট হয় অনেক ক্ষেত্রে, কিন্তু আলহামদুলিল্লাহ এবার দেখলাম যে আমার যে স্টেনসিল লাহোরের যেই বাচ্চাগুলো ওইগুলো দোনোটাই একই মানে একই সাইজ হয়েছে। তো এটাতে অনেকটাই আমার কাছে ভালো লাগছে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। এবং ফ্রেশ আসার কথা, জানি না ফ্রেশ আসে কিনা, কারণ মা বাবা তো মার একটু মিসমার্ক আছে ফিমেলটার, কিন্তু মেলের মিসমার্ক আছে, তবে এটা পায়ে আছে। যাই হোক, বাচ্চাগুলো যদি ফ্রেশ আসে ভালো হবে, ফ্রেশ না আসলেও ভালো হবে, সমস্যা নেই। কারণ হলো স্টেনসিলের আসলে জাতটাই একটা আনকমন একটা জাত, এটা আসলে সবার কাছে নাই বা সবার কালেকশনও করতে পারে না। যাই হোক আলহামদুলিল্লাহ আমার কাছে এক জোড়া আছে। তো বাচ্চাগুলা আশা করা যায় মা মা বাবার কালারে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় স্টেনসিলের কালারটা আসলে অ্যাকুরেট কালার আসে না, ওইখানে আসলে ব্লাডের একটা বিষয় থাকে। তো এইগুলা দেখা যাক কীরকম কালার আসে, বড় হলে আপনাদেরকে আবার নতুন আপডেট দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলো যাই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন নতুন ভিডিও দিব, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।